আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হাফ সিল্কের শাড়ি নিয়ে কাজ করেন এবং বেটার কোয়ালিটির শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারেন। আমাদের কাছে সবচেয়ে পাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে এবং কোয়ালিটিফুল শাড়িগুলো এবং ব্র্যান্ডিং কোয়ালিটি। কারণ আসলে যারা ব্র্যান্ডিং কোয়ালিটি কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠানটাকে চুজ করতে পারেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন অ্যাভেলেবেল সব ধরনের কালার এবং সব ধরনের শাড়ি। যারা আসলে হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠানকে বেছে নিতে পারেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান এগুলো কিন্তু ভালো পাবেন। কারণ যারা আসলে সুসুতো থেকে নতুন উদ্যোক্তা, নতুন কাজ করতে চাচ্ছেন, নতুন শাড়ি কালেকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু একমাত্র ব্র্যান্ডিং কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন। আর এই রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলো হবে সবচেয়ে বেটার কোয়ালিটি, ঠিক আছে। আমরা চাই যে প্রথমত যারা কাজ করবেন তারা অবশ্যই ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন, আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই শাড়িগুলো আমরা নির্দিষ্ট তাঁতিতে তৈরি করি। আমাদের কাছ থেকে এই শাড়িগুলো পাচ্ছেন টোটাল বারো হাত প্লাস হাফ সিল্কের স্পেশাল থান শাড়ি এবং পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শাড়ি, ঠিক আছে। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন, আমি কিন্তু সরাসরি আপনাদেরকে বলবো যে আপনারা সবসময় ভালো কোয়ালিটিগুলো কাজ করেন। এখানে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কাছে আর শাড়ি আছে। এখানে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন টিয়া কালার, এখানে লাক্স কালার, অরেঞ্জ কালার, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইয়েলো কালারের শেড। প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন ব্র্যান্ডিং লুক এবং প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমরা বলেছি যে আপনারা সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন এবং সেই কোয়ালিটি কাস্টমারকে দেন এবং ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে কাস্টমারকে মানে ফোকাস করেন। তো ধন্যবাদ সবাইকে যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের সাথে থাকতে পারেন এবং রেগুলার প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আল্লাহ হাফেজ।